سلام على إبراهيم.
আল্লাহ যেন আমাদের মাকে সুস্থ করে দেয়।
বিএনপির চেয়ারপারসন ও তিনবারের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও সুস্থতা কামনায় নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ থানা বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে আয়োজন করা হয় দোয়া ও মিলাদ মাহফিল। এক ডিসেম্বর সোমবার বাদ আসর সিদ্ধিরগঞ্জ থানাধীন মধ্য সানারপাড় বিডিডিএল মাঠে এই দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য, সোনারগাঁও উপজেলা বিএনপির সভাপতি এবং নারায়ণগঞ্জ তিন সোনারগাঁও সিদ্ধিরগঞ্জ আসনে বিএনপির মনোনীত ধানের শীষ প্রতীকের প্রার্থী জনাব আজহারুল ইসলাম মান্নান।
আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ অবস্থায় এভারকেয়ার হসপিটালে ভর্তি আছে। এই এতিম বাচ্চাদের দোয়ার মাধ্যমে এবং আলেমদের দোয়ার মাধ্যমে আল্লাহ যাতে ওনাকে সুস্থ করে দেয়।
দোয়া মাহফিলে অংশ নেন পাঁচটি মাদ্রাসার আলেম ওলামা ও শিক্ষার্থীরা। এর মধ্যে ছিল জামিয়া ইসলামিয়া উলুম সানারপাড় মাদ্রাসা ও এতিমখানা, জাবালে নূর তাহফিজুল কুরআন মাদ্রাসা, জামিয়া রাশিদিয়া মাদ্রাসা সহ আরও কয়েকটি প্রতিষ্ঠান। বিপুল সংখ্যক আলেম ওলামা ও এতিম শিক্ষার্থীদের অংশগ্রহণে পুরো আয়োজনটি একটি শান্ত ও ধর্মীয় পরিবেশে সম্পন্ন হয়। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন সিদ্ধিরগঞ্জ থানা বিএনপির সিনিয়র সহসভাপতি আবদুল্লাহ আল মামুন। অনুষ্ঠানটি পরিচালনা করেন থানা বিএনপির সাংগঠনিক সম্পাদক জুয়েল। এ সময় আরও উপস্থিত ছিলেন জেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক মজিবুর রহমান, তিন নং ওয়ার্ড বিএনপি সভাপতি তৈয়ব হোসেন, বিএনপি নেতা হাজী মোহাম্মদ হোসেন, মহানগর স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মমিনুর রহমান বাবু, থানা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব রেদওয়ান রহমান পাপ্পু, জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক রুবেল হোসেন, মহানগর যুব দলের সদস্য আরমান হোসেন, আশিকুর রহমান অনি, থানা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক আহমেদ হুমায়ুন কবির। এছাড়া নুরুল ইসলাম, কর্নেল সুহিন, থানা বিএনপি সদস্য জাহাঙ্গীর আলম, মহানগর ছাত্র দলের সাবেক সহসভাপতি সিফাতুর রহমান রাজু, থানা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক সবুজ খান, জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য জামাল হোসেন, সোনারগাঁও উপজেলা কৃষক দলের আহ্বায়ক ফজলুর হক ভুইয়া মেম্বার, যুগ্ম আহ্বায়ক কবির হোসেন, চার নং ওয়ার্ড যুব দলের সভাপতি সোহেল মাহমুদ, এক নং ওয়ার্ড যুব দলের সেক্রেটারি মোস্তফা, মহানগর জাসাসের যুগ্ম আহ্বায়ক আব্দুল হাই এবং থানা ছাত্রদল নেতা জুবায়ের সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। দোয়া মাহফিলে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা, দীর্ঘায়ু এবং দেশের শান্তি ও মানুষের কল্যাণ কামনা করে বিশেষ মোনাজাত করা হয়।